পৃথিবীর সমস্ত আর্মিকে যদি নিয়োগ করা হয়, লোকটাকে দেখবা কোটি কোটি আর্মি বিডিআর পুলিশের মধ্যেও অন্যায় সে ব্যক্তি ইচ্ছা করলে করতে পারবে। আর যদি ওই লোকটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি তাকওয়ার ভয় থাকে, আল্লাহ ভীতির ভয় থাকে, একটা পুলিশও না থাকলেও সে কখনো অন্যায় করতে পারে না। ঠিক না? এই যে অন্যায়, এটা সবচাইতে বড় গ্রেটফুল একটা মিস্টেক। অন্যায় করা যাবে না। প্রতি সেকেন্ডে আমাদের মূল্য দিতে হবে একদিন। ইতিহাস যদি আপনি খুঁজে দেখেন তাহলে বুঝতে পারবেন হযরতে আদম থেকে আজ পর্যন্ত নবী ও রাসূল মানুষ দুনিয়াতে এসেছে, কোন ব্যক্তি বাঁচতে পারে নাই। বলেছে মাইট ইস রাইট, আমার শক্তি আছে, আমার জোর আছে, মূল্য আছে, কওয়াত আছে, আমি তো অল ইন অল, আমি তো সর্ব সর্বা, আমার উপর আর কে আছে? যারা এই বাহাদুরির স্লোগান দিয়েছেন তারাও আছে নাকি দুনিয়াতে? ফেরাউনের মতো, নমরুদের মতো মানুষ দুনিয়ার বুক থেকে চিরবিদায় হয়েছে। বাবা মনে রাখবেন, আপনিও এই দুনিয়াতে বেশি দিন থাকতে পারবেন না। হ্যাঙ্গারাঙ্গা তাঙ্গারাঙ্গা নাথিকা আন্দার মুগুর বলে এই সব কিছু বাতিল করে দিতে হবে। দুনিয়াতে বেশি থাক বাঁচবেন না। বাড়িতে যে একটা ঘড়ি আছে, দেখবেন প্রত্যেকটা ঘন্টার পর পর একটা যখন ঘন্টা শেষ হয়ে যায়, ঘন্টা যখন বারোটার কাটারে আসে, এক ঘন্টা পর পর ঢং করে একটা শব্দ দেয়, ঠিক কিনা? ঢং করে একটা শব্দ দেয় আর মালিককে বলে দেয়, ও মালিক, তোর জীবনের সব চাইতে মূল্যবান সময়টুকুর মধ্যে এক ঘন্টা হারিয়ে ফেললি, আর এই মূল্যবান সময় আর জিন্দেগিতে তুই পাবি না। মৃত্যুর কথা বলে দেয় এই ঘড়িটা আমার জন্য।